তো বন্ধুরা এই যে মাছ মারার পরে আমরা পাইছি, বেশি মাছ পাইনি, প্রায় এক কেজি হবে। এই যে লোকাল চায়না। তো বন্ধুরা এই যে আমি আজকে ঘুষকারডাঙ্গা চলে এসেছি মাসি বাড়িতে। এই যে দাদা বেরিয়ে পড়েছে, আমরা মাছ মারার জন্য বেরিয়ে পড়েছি। এই যে বসিয়েছে, আর বাইকে চলে যাবো এখান থেকে কমসে কম সাত আট কিলোমিটার দূরে দাদাদের দিঘিতে পুকুরে পুকুরে মাছ মারতে যাবো, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা বড় শিমুল করে এদিকে চলে এসেছি ঘুষকারডাঙ্গা থেকে মাছ মারার জন্য। দাদাদের পুরান বাড়ি, এখানে দাদাদের পুকুর আছে, পুকুরে মাছ মারবো। শুধু ধান আর ধান, শয় শয় ধান। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছের খাবার নিয়ে চলে আসছি। এখন মাছের খাবার তৈরি হবে, আমরা বড় মাছ মারবো, আধা কেজি সাতশো এরকম সাইজের আছে, ঠিক আছে। দাদা হচ্ছে নাম করা মাছ মার, সবসময় টিকিট কাটা মাছ, বড় বড় মাছের খেলায় মাছ মারতে যায়। এই যে দেখতে পাচ্ছেন মাছের খাবার আছে বিভিন্ন রকম হিমল ঠেমল। এগুলো কি খাবার দাদা?
হিমল খাবার না, মাছের চার
তারপরে ওগুলো কি?
এগুলো আছে, ছাতু আছে, ভুট্টা আছে।
তারপরে ওইটা কি?
এটা মাছের সেন্ট, এটা একাঙ্গি।
ওইটা দিলে মাছকে তাড়াতাড়ি আসবে না?
এটা চারে তাহলে মাছ থাকবে অনেক সেন্ট।
হুম। আর ওগুলো কি দাদা?
এটা একটা সেন্টি একটা জল,
তারপরে ওগুলো কি?
এটা একটু চিরা আছে,
চিরা।
চিরা
চিরা দিলে কি হবে?
চিরা দিলে মাছের মাছটা লাস্টিং করবে অনেক,
মাছ লাস্টিং করবে না খাবারটা লাস্টিং করবে?
মাছটাই লাস্টিং করবে চারে অনেক।
হুম।
এখানে একটু ঘি দিচ্ছি।
আবার ঘিও।
হুম,
তারপরে ওগুলো কি খাবার?
এটা হচ্ছে পোলার চাল ভাজা গুঁড়া।
পোলার চাল ভাজা গুঁড়ো না?
কত রকম মেডিসিন this
হুম,
মাছ এবারে
এটাও এটাও একটা আটা ভাজা,
এগুলো কি দাদা? আটা ভাজা না? এত খাবার।
অনেক খাবার মাছ।
মাছ কতক্ষণ না আসি রে, তুই যে জাদু লাগাস।
টাকা সোমবার হয়ে যাবে তোমাদের পেমেন্ট, ফুল পেমেন্ট।
সোমবার মঙ্গলবার যায় না
এটা কি আর নারকেল তেলও?
লাইকের তেলও লাগবে।
ও ভাই, তা তোমাদের বাড়ি কোথায়?
এখানে
এখানেই না? এই দাদারা মাছ মারা দেখার জন্য চলে আসছে। এই যে খাবারটা তৈরি হচ্ছে। এই যে পুকুরটা বেশি বড় না, কিন্তু মাছ আছে অনেক। তার চিতল মাছ যে ছিল, চিতল মাছ নাই?
চিতল এবার ছাড়ছি, আইড় মাছ ছাড়ছি।
কয়টা
চিতল আছে দশ পিস, আইড় আছে একশো পিস। আগের আছে রুই, মিরকা, কাতল।
চিতল? কেন দশ পিস চিতলে তো?
চিতলটা এবার কম ছাড়ছে, কেন ছোটো ডিগি না।
আইড় মাছের পোনাগুলো কত করে নিছে?
আইড় মানে দশ টাকা করে নিছে।
হাজার টাকা। আর চিতল মাছ
চিতল মাছ নিচে চল্লিশ টাকা করে পিস।
চল্লিশ টাকা। আমাদের ওইদিকে তো তিরিশ টাকা করে বিক্রি হয়।
আইনে দিয়ে গেছে না।
এই যে বন্ধুরা আমাদের চাঁদ তৈরি হয়ে গেছে, একটা গেল। জাত মাছও না।
মাছ কি করি ধরার লাগে কায়দা সব
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছ খাবার দেওয়ার সাথে সাথেই মাছ চলে আসছে। ওই যে দেখতেই পাচ্ছেন মাছ বুড়ে গেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন খাবার দেওয়ার সাথে সাথেই মাছ চলে আসছে। কি অদ্ভুত খাবার। এই যে আবার এখন মাছের খাবার তৈরি হবে, মাছের টোপ তৈরি হবে।
টোপ আছে প্রচুর।
সিরে দিয়ে কি খাবার হবে নাকি এবার?
টোপ তো অনেক রকমের হবে, দুই রকমের টোপ হবে।
চিড়া বিস্কুট
এটারও টোপ বানাবো আজকে, ভালো লাগবে।
হুম বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে মাছের দেখো কি আরে মাছ চলে আসছে, ছোট বড় মাছ। হুম একদিনে ট্রেনিং, ছোট থাকি সেই ট্রেনিং।
হুম
হুম মাছ আসবে না মানে মাছের ঠাকুর দা আসবে। হাওড়া দুধ পাউডারও
হাজার টাকা কেন
এটা হচ্ছে হচ্ছে ছাতু, ছোলার ছাতু।
ভাই, এত দামি খাবার তো মানসিও খাবার পায় না রে। তুই মাছকে এত দামি খাবার পায় রে?
মাছ তো ওরা খাবেই।
মাছগুলো তাড়াতাড়ি বড় করার মতো মেডিসিন লাগে।
এক মানসি ঘি কিনি খাবার পায় না, ঘি মাছও খাওয়ায়। এটা কি আর মধুও?
এটা হচ্ছে মধু।
ওরে ভাই,
ঘানে মাছ খাবে, এর যে সেন্ট।
হুম। দাদা আপনি কত বছর থেকে মাছ মারেন?
আমি তো আট দশ বছর থেকে মাছ মারি।
মাছ মারতে কি ভালো লাগে না নেশা?
এটা শখ একটা।
শখ না?
আমরা টিকিট কাটা যাই, নদী নদীতে যাই, পুকুরে যাই।
হুম, কত করে টিকিট? নদীতেও টিকিট কাটা হয়?
নদীতে তো এমনি টিকিট ছাড়া।
আর পুকুরে যে টিকিট কাটা হয় ওগুলো কত করে?
আমরা টিকিট পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার।
একদিনে কতগুলো করে মাছ পান?
আমরা বিশ কেজি, পঁচিশ, তিরিশ,
না, মানে চার পাঁচজন মিলে যান ওগুলো মানে।
হ্যাঁ সিন্ডিকেট করে মারি।
কি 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 মাছ পান?
রুই, মির্গা, কাতল, চিতল, আইর।
একটা মাছের চিতল মাছের সাইজ কত বড় হয় একটা?
গতবার আমি পাঁচটা মেরেছি, একটা সাইজ চার কেজি, পাঁচ কেজি কিলো।
আর আইন মাছের সাইজটা কত বড় হয়?
আইর মাছ দুই কিলো, তিন কিলো, চার কিলো, এমনি দশ কিলো, বারো কিলো করে হয়।
কিন্তু পাওয়া যায় অত বড় কি বড়শিতে উঠে?
উঠে সময় লাগে, ওই মনে করো দশজন বসলে মরে দুই একজন পায় সেরকম মাছ।
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাছের খাবার তৈরি হয়ে গেছে।
হুম, সবাই পায় না।
সবার ভাগ্য কি আর থাকে একদিনে, চাই জাত মাছের তাই ঠিকই পায়।
ইয়ে পাবে।
তো বন্ধুরা এই যে মাছ মারার পরে আমরা পাইছি, বেশি মাছ পাইনি, প্রায় এক কেজি হবে। এই যে লোকাল চায়না চায়না মাছ হয়েছে, ঠিক আছে। এই যে প্রায় তিন ঘন্টা মাছ মারার পর বান্দা দিকে এই গোটা মাছ, কারণ ছোট ছোট মাছগুলো ধরে তো তার জন্য বড় মাছ মারতে অসুবিধা হয়। এই যে বড় মাছ আছে, বড় চায়না।
মাছ নাকি বত্ত মাছ? হ্যাঁ, বত্তাছে
তুই কাঁচা খাওয়ার বললে মাছ? হুম,
মাছ বত্ত মাছ।
এটা এই যে মাছ কাঁচা খাওয়ার খাবো কাঁচায়।
ঠাম্মি, এদিকে এসো।